নেবেন সবাই যারা ভারত এবং বাংলাদেশি নাগরিকদের মধ্যে বিবাহ রেজিস্ট্রেশন হয়ে থাকে। আমি এই বিষয় নিয়ে অনেক কন্টেন্ট বানিয়েছি। তো একজন ভারতীয় যদি বাংলাদেশি নাগরিককে বিয়ে করে বা একজন বাংলাদেশি নাগরিক যদি ভারতীয় নাগরিককে বিয়ে করে, তাহলে তাদেরকে কিন্তু এন্ট্রি ভিসা নিয়ে, মানে যে বাংলাদেশি নাগরিক যদি উনি ভারতে যেতে চায় তাহলে তাকে এন্ট্রি ভিসা নিয়ে যেতে চায়।
জানি। না না, বলতেছে ওনারা।
আর এন্ট্রি ভিসা নিতে কি কি কাগজ লাগে অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে। এখন ঠিক আমি যমুনা ফিউচার পার্কের সামনেই দাঁড়িয়ে আছি এবং এখানে একটা বোর্ড দেওয়া আছে যে কোন ভিসাতে কি কি কাগজ লাগবে, যেমন এন্ট্রি ভিসা এবং ট্রানজিট, ট্যুরিস্ট, বিভিন্ন পয়েন্ট দেওয়া আছে এবং এটা অথেন্টিকেট। আপনারা দেখতে পারতেছেন ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। এখানে কোনো চিটিংবাজি না, একদম একদম লিগ্যালি যা যা কাগজ দরকার সেগুলোই কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন, আমি যদি এন্ট্রি ভিসা আপনাদের দেখাই যে আসলে এন্ট্রি ভিসার জন্য কি কি কাগজ লাগবে। এখানে প্রথমে দেখেন এন্ট্রি ভিসার জন্য প্রথমে হলো আপনাকে আবেদনপত্র নিতে হবে। আবেদনপত্র মানে ফর্ম ফিল আপ করতে হবে, কিন্তু এইটার জন্য এইটার মানে এইটা করার পর আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যেটা এখানে অ্যাড করা নাই। আচ্ছা, সেটা গেল। এরপর দুই নাম্বার দিতে হবে আপনাকে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। যদি আপনার পাসপোর্ট জাতীয় পরিচয়পত্র দিয়ে হয়ে থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র দিবেন, আর যদি জন্ম নিবন্ধন দিয়ে হয়ে থাকে তাহলে জন্ম নিবন্ধন দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ও আমরা ঠিক আছে, ওকে।
এরপরে আপনি ইউটিলিটি বিলের কপি দিবেন, অবশ্যই এটা হলো বিদ্যুৎ বিল। এই বিদ্যুৎ বিলের অবশ্যই বিদ্যুৎ বিল আপনার যদি আপনি ঢাকায় জমা দেন তাহলে ঢাকার হতে হবে অথবা ঢাকা বিভাগের হতে হবে। এরপরে আপনাকে দিতে হবে আর্থিক প্রমাণ, যেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। যদি ব্যাংক স্টেটমেন্ট না দিতে পারেন তাহলে আপনারা এসবিআই ট্রাভেল কার্ড কিনতে পারেন, ভিতরে একশো পঞ্চাশ ডলার সহ একটা এসবিআই ট্রাভেল কার্ড কিনতে পারবেন। এরপর পেশাগত প্রমাণপত্র, যদি আপনি কোনো পেশার সাথে জড়িত থাকেন তাহলে সেই পেশার কাগজ দিবেন, অথবা যদি আপনি মহিলা হয়ে থাকেন হাউস ওয়াইফ দেন তাহলে সেক্ষেত্রে এই জায়গাটা স্কিপ করতে পারেন, এই পাঁচ নাম্বারটা লাগবে না। এরপর ছয় নম্বরে আসেন পাসপোর্টের ফটোকপি। পাসপোর্টের ফটোকপি দিতে হবে। আর আপনাদের যদি পুরাতন পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই সেই পুরাতন পাসপোর্টের অরিজিনালটাও আপনাকে নিয়ে যেতে হবে, মানে সকল পাসপোর্ট দিতে হবে। এরপরে ভিসার ফটোকপি, যদি আগে যেয়ে থাকেন ইন্ডিয়া সেই পুরাতন ভিসার ফটোকপি দিতে হবে। এবার আসেন মেন পয়েন্ট, সেটা হলো প্রাসঙ্গিক সম্পর্কিত সকল কাগজ। এইটাই হলো মেন। এইখানে আপনাকে দিতে হবে হলো ম্যারেজ সার্টিফিকেট, যেটা বা বাংলাদেশে যদি বিয়ে হয়ে থাকে তাহলে ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি আর ইন্ডিয়ান এম্বাসি হাই কমিশন থেকে অ্যাটেস্টেড থাকতে হবে সেই ম্যারেজ সার্টিফিকেট। আর তারপরে হলো আপনি দিবেন হলো যাকে বিয়ে করেছেন তার passport, Aadhaar card, PAN card, voter card, তার ফটোকপি, এইটা আপনাকে দিতে হবে। এটাই হলো প্রাসঙ্গিক ডকুমেন্ট। আর পাসপোর্টের কপি, এবার পাসপোর্টের কপি আপনি দিবেন পাতা দুই তিন, যেখানে আপনার ইনফরমেশন আছে। তো এই দেখেন আমি পুরা চার্টটা কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ, এইখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের কি কি কাগজ লাগবে, একদম পরিষ্কারভাবে দেওয়া আছে। এইটা যদি আপনারা ফলো করেন তাহলে আর আপনাদের কোথাও যাওয়া লাগবে না, প্রতারণা বা কোথাও ঝামেলার শিকার হতে হবে না। এখান থেকে দেখে নেন, এখানে শুধু এন্ট্রি ভিসার পাশাপাশি transit visa, tourist visa, business visa, medical visa, সব কাগজ দেওয়া আছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে যে আপনার ভিসা কি কি কারণে রিজেক্ট হতে পারে, ভিসা প্রত্যাখ্যানের সম্ভবত কারণসমূহ। দেখেন এক নাম্বার, দুই, আমি এখানে পড়লে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আপনারা ভিডিওটাকে পুশ করে এই জিনিসটা দেখে নেবেন। আর এখানে দু হাজার পঁচিশের ছুটির তালিকা আছে, পঁচিশ সালে কবে কবে ছুটি থাকবে এখানে সেটাও দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। আসলে প্রত্যেকটা জিনিস যদি এক দুই তিন করে আপনাদের দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এইভাবে আপনারা দেখে নেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।